যে কতটা পরিমাণ বাইকটি ফ্রেশ আসসালামু আলাইকুম পুরাতন বাইক কেনার সময় একটা জিনিসই মাথায় গোর পাক খায় বাইকটা কিনে কি আদৌ আমি জিতবো বাইকটা কিনে কি আমি প্রতারিত হব আমার ওই বাইকটার কি মালিকানা পরিবর্তন হবে বাইকটার কি কাগজ ঠিক আছে বাইকটা নিয়ে কি আমি দুশ্চিন্তা পড়ে যাব বাইকটা কিনবো কি কিনবো না সেখানে নিয়ে কিনবো না কিনবো এই সব কথার হলো এটা জ্ঞান আপনার বুদ্ধি আপনার বিবি আপনার সবাই সব ধরনের বাইক বিক্রি করে না সবার এক পাল্লা মা পাওয়া যায় না আমরা বিশেষ করে মানে আমি বলতে পারবো আপনাদের যে আমার প্রত্যেকটা বাইকের কাগজ পত্র হান্ড্রেড আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকের মালিকানা পরিবর্তন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সাত দিন ছয় দিন দুই দিন তিন দিনের ভিতরেই বা একদিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দেওয়া পসিবল ফরক মার্থ ইনশাল যদি মালিক যেটা দিনে দিনে মালিকানা আমার করতে চাইতেছি সেটা যদি মালিক আমার ধারে পাশে আশেপাশে থাকে সেক্ষেত্রে আর যদি মালিকটা একটু দূরে থাকে সেক্ষেত্রে চার দিন দিন ছয় দিন সাত দিনের ভিতরে আপনাদের অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত যারা ফেসবুক পেজটা ফলো করেন না পেজটা ফলো করে রাখেন যারা ইউটিউব সাবস্ক্রাইব করে রাখেন শোরুমের ঠিকানা ঢাকা সামনে আসলে বাগান বাড়ি বাসনটা মোটরস দুই দুটো পেয়ে যাবেন কথা চলে যায় মূল্যবান ভিডিওতে স্বপ্নের বাজারে চাইছিলাম একটা রন ফাইভ দাম বেশি কিনতে পারি নাই তবে দুশ্চিন্তা করার কিছু নাই মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ বাসন নেন বাইক নামে মাত্র পুরান পাবেন হাতে নেবেন তো বাইকটা নতুন এই কন্ডিশনের বাইক মাত্র তিন লাখ টাকায় তার পাশাপাশি দুই হাজার একুশের মডেল দু কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা আচ্ছা ব্ল্যাক কালার দুই হাজার একুশের মডেল দু কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন আর ওয়ান ফাইভ বাসন

ইন্দোনেশিয়ান ভার্সন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র তিন লাখ আশি হাজার টাকা তা মাত্র তিন লাখ মাত্র তিন লাখ আশি হাজার টাকা আচ্ছা ফারুক ভাই কি আশি হাজার কি মেলা ভয় দিলেন ভাই আমার কিচ্ছু করার নাই বাইকের দাম যেটা সেটাই তো বলবো নাকি অবশ্যই তিন তিনটা ব্ল্যাক ডায়মন্ড তিন তিনটা ব্ল্যাক ডায়মন্ড কালার ঘরে কালা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একুশ মডেল দুই বছরের করে পেপারস ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল এবিএস কালার ঘরে কালার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি

এক সুপার ফ্রেশ বাইক শুধুই নামে মাত্র পুরান কিন্তু আপনি বাইক যখন হাত দিয়ে বা নিজের চোখ দিয়ে দেখবেন তখন আপনিও নিজে বলতে বাধ্য হবেন বাইক তো আমার নতুন মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় চার লাখ তিরিশ হাজার টাকায় চার লাখ তিরিশ হাজার টাকায় চার লাখ বাইক আলহামদুল ইন্দোনেশিয়ান আর ওয়ান বি ফোর ইন্দোনেশিয়ান আর ওয়ান বি ফোর দুই হাজার এর মডেল এগারো কিলোমিটার রান করা আর প্রাইস আমরা রাখছি মাত্র চার লক্ষ

মাত্র 5 লক্ষ 20000 টাকা তার পাশাপাশি Wv এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন 2022 এর মডেল 23 এর রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ আর এই বাইকটার প্রাইস পাবেন মাত্র 4 লক্ষ 80000 টাকায় 4 লক্ষ 80000 মাত্র 4 লক্ষ 80000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন Wv এডিশন ডয়েল চ্যানেল এবিএস মাত্র 4 লক্ষ

সত্তর হাজার চার বাইক কত ফ্রেশ রে একেবারে নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ আমি আপনাকে মুখে যেভাবে বলি বাস্তবতা আপনারা আইসা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা পরিমাণ বাইকটি ফ্রেশ দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ দুই হাজার বাইশ মডেল দুই বছরের কাগজ দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন BS6 সিক্স ইন্ডিয়ান ভার্সন বিএস সেভেন ইন্ডিয়ান ভার্সন বিএস সিক্স আচ্ছা মাত্র প্রাইস চার লাখ সত্তর করে ব্লাক ডায়মন্ড নিবেন ব্লাক ডায়মন্ড মাত্র চার লাখ টাকা মাত্র চার লাখ সত্তর মাত্র চার লাখ টাকা ব্লাক ডায়মন্ড ব্লাক গোল্ড ডায়মন্ড বি ফোর বি এস সেভেন দুই বছরের কাগজ মাত্র চার লাখ সত্তর হাজার টাকা দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না পেজটা ফলো করে রাখেন যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মালিকার চেকপোস্ট দেওয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাক ফারুক মোটরস দুই দুটো শোরুম পাবেন কলিজার ভাই কাগজপত্র নিয়ে মালিকানা নিয়ে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই মালিকানা এক দুই তিন চার পাঁচ দিন ছয় দিন সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন ইনশাল্লাহ আমরা করে দেবো আপনাদের আসতে পারেন ফারুক মোটরসের বিশ্বাস নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ